সময় যত যাচ্ছে, দেশ তত উন্নত হচ্ছে, সেই সাথে বাঙালিদের বুদ্ধিমত্তারও উৎকর্ষ সাধিত হয়েছে। তার উজ্জ্বল প্রমাণ হিসাবে এই ডিজিটাল প্রচার মাধ্যমটির দিকে তাকালে আমরা বুঝতে পারি। প্রিয় দর্শক, এই মোটরসাইকেলটির দিকে তাকালে আপনি দেখতে পাবেন কত বুদ্ধিমত্তার এখানে পরিচয় দিয়েছেন প্রচারক জনাব ইউসুফ মিয়া। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি মোটরসাইকেলকে প্রচার মাধ্যম হিসাবে মডিফাই করা যায়। জনাব ইউসুফ মিয়ার মডিফাই প্রক্রিয়া দেখলে চীন দেশের চায়না ইঞ্জিনিয়াররাও তাকে বস বলে স্বীকৃতি দিত। আমরা বাংলাদেশিরা অনেক সৌভাগ্যবান এই কারণে যে দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচা থানার চরকচ্ছপিয়া একজন এইরকম ট্যালেন্টফুল ইঞ্জিনিয়ার আমরা পেয়েছি। এখন আসুন, এই ইঞ্জিনিয়ার কিভাবে প্রচার করে এবং প্রচারে তার কীরকম প্রতিভা সেটা দেখে আসি। চলুন, আর দেরি না করে এখন আমরা তার প্রচারটা শুনে আসি।
অনুষ্ঠানে আজকের প্রধান অতিথি থাকবেন আমাদের দক্ষিণ আইচা থানা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম ফারুক মাস্টার সাহেব। অতএব আজকের উদ্বোধনী সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতা কর্মী ভাইয়েরা মিছিলে মিছিলে উপস্থিত থাকার জন্য সকলকে অনুরোধ করা গেল। অনুরোধ করবে মোহাম্মদ সাইফুল ইসলাম ফারুক মাস্টার, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দক্ষিণ আইচা থানা শাখা। আল্লাহর নেয়ামত। আল্লাহ দিছে ভাই, 18 বছর, 12 বছরের পরে বলে হইলে হইরানি থাকে না। বাংলাদেশে বিএনপি নামক যে একটা দল, এটা আওয়ামী লীগের মুহূর্তারই আসিল না। আল্লাহ দিছে। ও আল্লাহ, আল্লাহ তোমার কুদরতের শান কেউ বোঝে, কেউ বোঝে না। কারো রাখো পাঁচতলায়, কারো রাখো গাছতলায়। নদীর একুল ভাঙ্গে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। হাসিনা বুঝি আঙ্গরে বাংলাদেশে দিয়া কেমনে হলে তুমি ভারত গেলা। দুঃখ কই যারা হাইটা যায় ও।
আরো চালান।
মহান মালিকের দরবারে আমার জিয়ার সৈনিক ভাইয়েরা যারা আছেন, ঐক্যবদ্ধভাবে দেশ সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সবাই প্রস্তুতি থাকবেন। এই বিএনপি হাত ভাঙছে, চোখ ভাঙছে, পাও ভাঙছে, কোন অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত আটকাইছে আওয়ামী লীগ। কিন্তু আল্লাহ দেখছেন কি করছে। এই আওয়ামী লীগ আলারা কইছে যে কোন রকম যদি আওয়ামী লীগ কাটিয়ে পড়ে তাহলে দেশের মধ্যে মানুষ কেলা গাছের মতন কুচাইব। দেখছেন আল্লাহ কি আছে, কোন আলাপচারি আছে? আওয়ামী লীগ আড়ে বাজারে আড়ে না, যে পাপ করছে হে পাপের প্রায়শ্চিত্ত ভোগ করবে। সহ্য যদি ব্যথা আইয়ে তাহলে একটু গরম তেল মালিশ করলে একটু সহ্য করিতেই হইবে। আওয়ামী লীগ বন্ধুরা, একটু আস্তে আস্তে সহ্য করেন।
বেশি হুড়ুর বাড়ুর করিয়েন না, হইচই করিয়েন না, লেটিয়া হইসা আইটা সেটা আমাদের লগে একসাথে খান। আপনারা কিল দিছেন, আমরা আপনাদের কিল দিন না। আপনারা হামুদি দিয়েছেন, আমরা আপনাদের দুলাভাই কম, যেহেতু আত্মীয় হয়ে গেছেন। এই জন্য হুডুর হুডুর করিয়েন না, আল্লাহর দিকে চাইয়া আইয়েন মিল্লা মিশা দেশটারে সামনের দিকে এগিয়ে নেই। দেশে যেন কোনো দুর্নীতি, মাদক, চুরি, জুয়া এইসব ধরনের কোনো দুর্ঘটনা যেন দেশে না থাকতে পারে, এইটা আমার নেতার নির্দেশ। এই জন্য আসুন সবাই দেশটা গড়ার জন্য ঐক্যবদ্ধ হইয়ে, কারো সাথে কারো কোনো চাঁদাবাজি, জুলুম, কোনো রকমের কোনো কিছু যদি থাকে, কোনো বিএনপি যদি কারোর কাছে কোনো চাঁদা চায়, লগালগ আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তাদেরকে জানাবেন। আর নাহলে আইন প্রয়োগকারী সংস্থার লোক আগের মতন একতরফা নাই, এখন সব ভেজাল মুক্ত, নির্ভেজাল, দুধের মতন প্রশাসন দেশে আয়া পড়তে আছে, তাদেরকে অবগত করবেন, লগালগ দেখবেন যে কামটা কি হয়, আপনারা কি করছেন, আমরা আপনাদের লিগে কি করি দেখেন।
ওকে।